সো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুবই ভালো আছো। সো ফাইনালি একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। তো চলো আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো, আর কী কী করি সারাদিন সব কিছু তোমরা এই ব্লগের মধ্যে দেখতে পাবে। আর এখন বাজে তোমার ওই 11টা 2 মতো বাজছে, দেখতে পাচ্ছ হালকা হালকা বোঝা যাচ্ছে, ঠিক আছে। তো এখন আমি একটু ফ্রেন্ডের সাথে বসে আছি এখানে, দেখতে পাচ্ছ এরা সব বসে বসে ওই গল্প ফল্প করছে।
কালা হয়ে গেছে আসতে কতবার।
যাই হোক, তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এখন দেখতে পাচ্ছ এখানে আরেকটা ফ্রেন্ড আসছে, আর বাকি ফ্রেন্ডগুলো আজকে মানে একটু স্কুল গিয়েছে, ঠিক আছে, তাই ওরা আসেনি এখন। এখন ভাবছি যে একটু কোথাও যাব, তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে।
না না
তো এখন আমরা যাচ্ছি একটু মাঠের দিকে, ঠিক আছে। তো চলো যাই, বন্ধুরা বলছে একটু ফটোশ্যুট করবে, ঠিক আছে। আর ব্লগে কি বলবো মানে কিছু বুঝতে পারছি না, কারণ ফার্স্ট টাইম long vlog করছি। আর আমাদের এই সাইডে দেখতে পাচ্ছ এটা হলো গোরস্থান, আর এর পাশ দিয়ে আমরা মাঠে যাচ্ছি এখন। তো চলো মাঠের দিকে যাওয়া যাক, এই দিক দিয়ে যাবে তো। তো এখন আমাদেরকে পাঁচির ডিঙ্গাতে হবে, ধর চ কি জানি, যাই হোক হলো। আর এটা দেখতে পাচ্ছ, এটা হলো আমাদের কবরস্থান। তো এখন আমরা বাঁশবাগানের মধ্যে দিয়ে যাচ্ছি মাঠে। আর মাঠে দেখতে পাচ্ছ এগুলো হলো ভুট্টার বাগান, ঠিক আছে। সাইডে তাল গাছ, আর এইদিকে পেয়ারার বাগান, আর এগুলো মনে হয় কুমড়ো লাগিয়েছে, ঠিক আছে। চলো যাই দেখি, সামনের দিকে যাব আরও। মানে আজকে পানি দিয়েছে মনে হচ্ছে এখানে।